অনেকজন শিক্ষার্থীর উপর হামলা করা হয়েছে, অনেকে ইনজুর্ড। তার মধ্যে উল্লেখ্য হলো চারজনের খুবই বাজেভাবে ইনজুর্ড হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে আফরাজিম, তার পিঠের একদম নিচের দিকে একটা বড় কাচের টুকরো বা কোনো একটা ধারালো বস্তু দিয়ে আঘাত করা হয়েছে, যেটা প্রায় দুই সেন্টিমিটার মতো গর্ত হয়ে গেছে। অ্যান্ড সে দাঁড়ালে পরেই ড্রেসিং করা সত্ত্বেও বারবার ব্লিডিং হচ্ছে, এত বাজেভাবে আঘাত করা হয়েছে। এই ছেলেটার একজিলা বলে, একজিলাতে রড বা এই ধরনের বড় কোনো কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেটা বেশ গভীর একটা ক্ষত তৈরি করেছে। আর এই গভীর ক্ষতর জন্য সে এখন হাত নাড়াতেও পারছে না এবং সেখান থেকে ব্লিডিং হচ্ছে সবসময় প্রায়। আর এই ছেলেটার হাতের মেটাকার্পাল বোন পুরো ভেঙে দেওয়া হয়েছে। এছাড়াও এক্স রে এক্স রে ছবি আপনারা ফুটেজ নিতে পারেন, সেখানে ছিল। তো এছাড়াও আরও অনেকের মাথা ফেটেছে, হাত কেটেছে, কাচের টুকরো দিয়ে হাত কেটেছে, ঢিল ছোড়াছুড়ি করেছে, তারা ঢিল দেওয়া দ্বারা মাথা বা অন্যান্য জায়গায় আঘাত পেয়েছে। তো সবাই সিভিয়ারলি ইনজুর্ড, তাদের মধ্যে এরা চারজন খুব বাজেভাবে ইনজুর্ড। আমরা এই যারা এর পিছনে জড়িত ছিল তাদের সবার ছাত্রত্ব বাতিল চাই, তাদের পোস্ট বাতিল করা হোক এবং যোগ্য কাউকে এই পোস্ট দেওয়া হোক। তার পূর্বে আমাদের এই ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের একটি মানে যেখানে শান্তিপূর্ণ এবং একটি সুরক্ষা নিশ্চিত করতে হবে, সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভিতরে ইন্টারনাল রাজনীতি থাকতে পারে, কিন্তু এটি পুরোপুরিভাবে গতকালকের যে ক্ষোভ ছিল, এটি এর আগের দিনে যে ক্ষোভ ছিল টেবিল নিয়ে, সেটা খুব সাধারণ একটা ব্যাপার ছিল, সে সম্পর্কে প্রথমেই ব্রিফ করেছে অর্পণ। তো সেই সাধারণ একটি গল্প থেকে এত বড় একটা মানে সহিংসতার মুখ নিয়েছে। অবশ্যই তারা তাদের পদের ব্যবহার না করতে পারলে এত বড় মাপের আক্রমণ তারা চালাতে পারতো না।
তিরিশ তারিখ রাতের বেলা আমাদের হচ্ছে গিয়ে দুজন জুনিয়র বত্রিশতম ব্যাচ, যারা হচ্ছে এখন সেকেন্ড ইয়ারে আছে, ওরা হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে হোস্টেলে আসার চেষ্টা করছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে তারা হচ্ছে বাইরে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ছেলের একটা সমাগম দেখতে পারে, যারা হচ্ছে আমাদের মেডিকেল স্টুডেন্ট। ওরা অতর্কিতভাবে এই দুজন ছেলের উপর হামলা করে এবং হামলা করার পর হচ্ছে গিয়ে তারা আমাদের রুম থেকে হচ্ছে গিয়ে টেবিল চুরি করে নিয়ে যায়। টেবিল চুরি করে নিয়ে যায়, পাশাপাশি আমাদের টেবিলের মধ্যে হচ্ছে গিয়ে বোনস বিক্রি করার প্রায় তিরিশ হাজার টাকা ছিল, সেই তিরিশ হাজার টাকা পর্যন্ত তারা হচ্ছে গিয়ে সেই টেবিলের সাথে নিয়ে যায়। পরবর্তীতে যখন আমাদের টিচার্সদেরকে আমরা বিষয়টা সম্পর্কে জানাই, তারা সেই সময় আমাদের বগুড়া শহরে ছিল না বলে তারা তখনই ইমিডিয়েট কোনো অ্যাকশন নিতে পারেনি। পরবর্তীতে তারা সকালবেলা এসে ঘটনা পর্যবেক্ষণ করে যায়। পরবর্তীতে ওই এক তারিখের সন্ধ্যার দিকে আমাদের রুমের দিকে ওই এক তারিখ দুপুরবেলা যখন হচ্ছে গিয়ে আমরা জিডি করতে যাই, তারা হচ্ছে খবরটা সম্পর্কে জানতে পারে যে আমরা পুলিশি আইনের আওতায় হচ্ছে গিয়ে যেতে চাচ্ছি। এই জন্য তারা হচ্ছে গিয়ে ক্ষোভের জন্য আমাদের এক তারিখে তারা আমাদের তিনশো দুই এবং তিনশো চার নাম্বার রুমে হচ্ছে ভাঙচুর শুরু করে। তিনশো দুই নাম্বার রুমে ওই মুহূর্তে তখন কেউ ছিল না, ওরা আমারই ব্যাচমেট, ওরা হচ্ছে তখন খাবার খেতে গেছিলো। তো তিনশো দুই নাম্বার রুম ভাঙার পর তারা হচ্ছে তিনশো চার নাম্বার রুমে আসে। তিনশো চার নাম্বার রুমে হচ্ছে গিয়ে আমি ছিলাম এবং আমার একজন ব্যাচমেট ছিল। পরবর্তীতে তারা হচ্ছে আমার ব্যাচমেট এবং আমার উপর হচ্ছে হামলা করা শুরু করে। আমার ব্যাচমেটের হচ্ছে পাঁচ তারিখ পরীক্ষা ছিল, এই কারণে আমি আমার ব্যাচমেটকে আমার রুম থেকে বের করে দিতে পারলেও আরেকজনের সহায়তায়, বাট আমি রুম থেকে বের হতে পারিনি। যার পরিপ্রেক্ষিতে তারা হচ্ছে আমার উপর হামলা চালায়। হামলা চালিয়ে আমার হাতে হচ্ছে গিয়ে ক্ষত সৃষ্টি করছে এবং হচ্ছে গিয়ে আমার রুমে হচ্ছে আমার ফোন ছিল, আমার আইপ্যাড ছিল এবং হচ্ছে গিয়ে আমার রুমের যতগুলো সরকারি টেবিল ছিল এবং থাই গ্লাস ছিল, ফ্যান ছিল, সবগুলো তারা হচ্ছে ভেঙে ফেলছে। তাছাড়াও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক।
এবং তারা যখন হচ্ছে কি আমাদের রুমে হচ্ছে হামলা করে, তারপর হচ্ছে কি আমার ব্যাচমেট হচ্ছে গিয়ে সবাইকে জানায় দেয় যে তারা হচ্ছে যে যাকে যেভাবে পাচ্ছে সেখানে হামলা করা হচ্ছে, তোমরা সবাই নিরাপদ স্থানে অবস্থান করো। পরবর্তীতে তারা হচ্ছে গিয়ে সবাই উপরে চলে যায়, চার পাঁচতলা এবং ছয়তলাতে চলে যায়। পরবর্তীতে তারা হচ্ছে দুই তলার তিনটা রুম, দুশো তিন, দুশো চার এবং হচ্ছে দুশো ছয়, এই তিনটা রুমে হচ্ছে ব্যাপক পরিমাণ ভাঙচুর করে অনেক পরিমাণ ক্ষতি করে, যার মধ্যে ইনক্লুডেড ছিল তাদের ফোন, তাদের ল্যাপটপ, তাদের হচ্ছে গিয়ে ফ্যান, টেবিল, গ্লাস, এভরিথিং। মানে কোনো একটা কিছু এখন আপনারা যদি পর্যবেক্ষণে যান, কোনো কিছু আসলে আপনার ইনট্যাক্ট দেখতে পারবেন না, পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদের ক্যাম্পাসে, আমরা মেডিকেল ক্যাম্পাসে আমরা সকলেই হচ্ছে ছাত্রলীগের সাথে যুক্ত। আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা সকলে ছাত্রলীগের কর্মী। আমরা বিগত প্রায় তিন চার বছর ধরে আমরা ছাত্রলীগের সাথে যুক্ত আছি। ছাত্রলীগের যে কোনো ধরনের সুষ্ঠু কার্যকলাপে আমরা লাস্ট তিন বছর করেছি, যার প্রমাণ অনেকেই পেয়েছে। কিন্তু এই বছরের নতুন কমিটি আসার পর থেকে তারা ছাত্রলীগের নামটাকে ব্যবহার করে তারা হচ্ছে সন্ত্রাসীমূলক কার্যক্রম তৈরি করার, সৃষ্টি করার চেষ্টা করছে, যার ক্ষেত্রে তারা হচ্ছে গিয়ে স্টুডেন্টদের ক্ষেত্রে কাছ থেকে এক্সট্রা টাকা, স্টুডেন্টদের থেকে তারপর হচ্ছে গিয়ে চাঁদাবাজি করা, বিভিন্ন বাইরের আমাদের খাবারের দোকান থেকে হচ্ছে গিয়ে চাঁদাবাজি করার জন্য তারা হচ্ছে গিয়ে চেষ্টা করছে। এখন যেটা বিষয় হয়েছে, তাদের লোকবল হচ্ছে গিয়ে কম, কারণ যেহেতু তারা সন্ত্রাসীমূলক কার্যক্রমের সাথে যুক্ত আছে, তাই তারা সেই পরিমাণ লোকবল পাচ্ছে না। আর এদিকে আমরা যারা প্রিভিয়াস ইয়ারগুলোতে সুষ্ঠু রাজনীতি করেছি, তারা তাদেরকে আসলে ব্যবহার করতে চাচ্ছে লোকবলের জন্য, যাতে তারা যদি এই সন্ত্রাসীমূলক কার্যক্রমগুলো তারা করতে চায় তাদের অবশ্যই লোকবলের প্রয়োজন হবে। কিন্তু আমরা যেহেতু তাদের সাথে যুক্ত হয়ে এই সন্ত্রাসীমূলক কার্যক্রমের সাথে করতে চাচ্ছি না, এই ক্ষোভেই তারা হচ্ছে আমাদের উপর হামলা করার চেষ্টা করছে। অ্যান্ড তারা অলরেডি এই দুই দিনে আমাদের উপর ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এবং আমরা আসলেই নিরুপায় এই ক্ষেত্রে। এই কারণেই আসলে আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের কাছে এই বিষয় নিয়ে আমরা স্মারকলিপি অলরেডি জমা জমা দিয়েছি এবং তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে রবিবারের মধ্যে তারা এটার একটা ডিসিশন জানাবেন। আর যেটা বিষয় হচ্ছে আমাদের ফিজিক্যাল ড্যামেজ যতটুকু হয়েছে আপনি আমাকেও দেখতে পাচ্ছেন। এছাড়াও প্রায় আরও দশজন আমাদের হসপিটালে ভর্তি আছে। এমন একটা ছেলে আছে যার পিছনে হচ্ছে গিয়ে ভাঙা বাল দিয়ে স্ট্যাব করা হয়েছে। এগুলো হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। এবং আমাদের শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা যখন আমাদের রুম পর্যবেক্ষণে আসেন এবং হসপিটাল পর্যবেক্ষণে যান, তারা একটা জিনিস খুব ভালোভাবেই আমাদের বলে দিয়েছেন যে দেখো তোমরা ছাত্র, কিন্তু তোমাদের সাথে যে ঘটনাটা হয়েছে সেটা কোনো ছাত্ররই ছাত্রের পক্ষে করা সম্ভব না। এরা ছাত্ররূপী সন্ত্রাস, এরা সন্ত্রাসী হিসাবে তোমাদেরকে আক্রমণ করেছে এবং তোমাদের ক্ষয়ক্ষতি করেছে। আমরা তোমাদেরকে এতটুকুই বলবো, তোমরা তোমাদের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য যারা কর্তৃপক্ষ আছে তাদের সাহায্য নাও, তোমাদের এই বিচার অবশ্যই হবে। কারণ এই ধরনের রাজনীতি কখনোই কেউ মেনে নিতে পারবে না। এবং ছাত্রলীগের মতো একটি স্বনামধন্য সংগঠন যেটা বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ তৈরি করার পিছনে এত পরিশ্রম করছে, গাছ লাগিয়ে আমাদের দেশের মানে যে অবস্থা সেটাকে সুন্দর করার চেষ্টা করছে, এছাড়াও কত সুন্দর সুন্দর কাজ করছে, কিন্তু তারা এই ট্যাগটাকে ব্যবহার করে এইসব সন্ত্রাসীমূলক কাজ করতে যাচ্ছে এবং ছাত্রলীগের মতো একটি স্বনামধন্য সংগঠনকে তারা কলঙ্কিত করার চেষ্টা করছে। আমরা ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা কখনোই চাই না ছাত্রলীগের নাম খারাপ হোক। আমরা চাই সুষ্ঠু রাজনীতির মাধ্যমে আমরা যেন ক্যাম্পাস এবং সারা বাংলাদেশে সুন্দরভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারি, সোনার বাংলাদেশ গঠন করতে পারি এবং স্মার্ট বাংলাদেশ গঠন করতে পারি। যারা এই সন্ত্রাসীমূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা চাই তাদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করা হোক এবং তাদের যে পোস্ট তাদেরকে বাতিল করে সুন্দরভাবে আবার রাজনৈতিক ধারা আমাদের ক্যাম্পাসে ফিরিয়ে আনা হোক। তিরিশতম ব্যাচ, একত্রিশতম ব্যাচ এবং বত্রিশতম ব্যাচ তারা হচ্ছে আমাদের রুমগুলোর উপর হামলা চালায়। আমি নিজেই সেই হামলার প্রত্যক্ষদর্শী। এছাড়াও আমাদের কাছে সিসিটিভি ফুটেজও আছে। আমরা অবশ্যই আপনাদের মাধ্যমে সেই সিসিটিভি ফুটেজ সারা বাংলাদেশকে দেখাতে চাই যে তারা আসলে কীভাবে আমাদের উপর হামলাটা করেছে।
হঠাৎ করে শুনি নিচ থেকে খুব বেশি শোরগোল, মানে সাউন্ড শুনতে পাই। তখন পরে জানতে পারি যে আমাদের যারা সিনিয়র ভাই ছিল তিরিশতম ব্যাচ তিনতলাতে, তাদের ভাইদের রুমে প্রথম আক্রমণটা তারা চালায়। তো তারা আক্রমণ চালিয়ে প্রথমে ভাইদের সবকিছু মানে রুমের যা ছিল, রুমের ফ্রিজ, তারপর হচ্ছে আপনার ফোন, ল্যাপটপ, ট্যাব যা ছিল সবকিছু গুঁড়া গুঁড়া করে দিয়েছে। ফোনের আমাদের রুমের ভিতরে একটা কোনো ব্যবহার করার মতন জিনিস বাকি নাই যেটা নিয়ে আমরা ব্যবহার মানে ইয়ে করতে পারি, সবকিছু ওরা তছনছ করে দিয়েছে। তারপরে যখন হচ্ছে যে আমরা আমরা যখন দেখি যে আমাদের সবাই নিচে খুব অনেক মানুষ এরকম ইয়ে হচ্ছে, তখন আমরা সবাই মিলে ছয়তলায় অবস্থান নেই দেখতে ইয়ে দেখতে পাই। সে সময় তারা হচ্ছে যে আবার আমাদের যারা জুনিয়রদের রুম ছিল তারা তখন জুনিয়রদের রুমে যারা বত্রিশ ব্যাচ তাদের রুমে আক্রমণটা চালায়। আক্রমণ যখন চালায় তারা তারা জুনিয়রদের রুমেরও কিচ্ছু তারা রাখে নাই। এমন এমনকি যারা যে যে ছেলে একটা ছেলের তার মায়ের দেওয়া শেষ ল্যাপটপটা ছিল, অথচ তাই সেই ল্যাপটপটা তারা হচ্ছে যে মানে একদম গুঁড়া গুঁড়া করে দিয়েছে। সে ছেলে খালি মানে ল্যাপটপটার সামনে সে ছেলে বসেছিল, এমন পরবর্তীতে তাকে যখন একা পায় এবং তাকে তার উপর আক্রমণ চালায় এবং সে এখন হসপিটালে ভর্তি, রড লাইট দিয়ে তাকে মারা হয়েছে, পেছনের দিকে প্রায় দেড় সেন্টি মতো গর্ত দেখা গেছে। আমরা আপনি যদি ছবি দেখেন সে এখন হসপিটালে ভর্তি আছে। আমরা তো আমরা আমরা এখানে তো রাজনৈতিক, এটা তো রাজনৈতিক কোনো সংগঠন ইয়ে হতে কার্যকলাপ হতে পারে না। এটা রাজনৈতিকের নামে এটা পুরো একটা সন্ত্রাস। ছাত্রলীগ তো কখনো রাজনৈতিক মানে এরকম সন্ত্রাসবাদ কখনো সাপোর্ট করে না। ছাত্রলীগের যেটা রাজনীতির ধারা সেটা সুস্থ সুস্থ ধারা, আমরা চাই সুস্থ ধারার রাজনীতি, কিন্তু তারা কেন এদের সন্ত্রাসী কার্যক্রম কার্যকর্মগুলো আমাদের সাথে মানে করার চেষ্টা করতেছে আমরা কিছু জানি না। আমাদের উপরে তাদের খুব, তারা চাচ্ছে যে আমরা যেন তাদের সাথে মানে তাদের মতন করে তাদের সন্ত্রাসী রাজনীতির সাথে আমরা যাতে যুক্ত হই, কিন্তু আমরা চাই যে আমরা সুস্থ ধারার রাজনীতি আগে যেমন করতাম এখনো তেমন সুস্থ ধারার রাজনীতি চাই। আমরা ক্যাম্পাসটাকে অস্থিতিশীল অবস্থায় দেখতে চাই না, কিন্তু তারা চায় যে আমরা তাদের তাদের অধীনে তাদের অধীনে কাজ করি, তাদের মতো সন্ত্রাসী কাজ কারবারের সাথে যুক্ত হই। এই জন্যই তারা এই ধরনের আক্রমণ চালাচ্ছে।